তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো অনেক দিন যাবত আমার এই আইডিতে কোনো প্রকার আকার ভিডিও বা অন্য কোনো কিছু দেখো না, তার কী কারণ বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, তোমাদের মনে একটি প্রশ্ন হলো, আমার আইডিতে কোনো প্রকার ভিডিও বা অন্য কিছু দেখো না, তার কি কারণ? এর কারণ হলো আইডিটা গেরিনা আমার অনেক দিন আগেই এই আইডিটা ব্ল্যাক লিস্ট মেরে দিছে। তো গাইস, এখন প্রশ্ন হলো কী কারণে আমার আইডিটা ব্ল্যাক লিস্ট মারলো? আইডিতে ব্ল্যাক লিস্ট মারার অনেকগুলোই কারণ থেকে থাকে, তার মধ্যে একটি হলো আইডিতে কোনো হ্যাকারের সাথে বা গেম প্লে করলে বা হ্যাকার বিপক্ষে টিমে পড়লে আইডিটা ব্ল্যাক লিস্ট মেরে দেয়, বা অন্য কোনো ডায়মন্ড ওয়েবসাইট থেকে অবৈধভাবে ডায়মন্ড টপ আপ করলেই আইডিটা ব্ল্যাক লিস্ট মেরে দেয়, বা অন্য কোনো ঝামেলা অনেক সমস্যার কারণে আইডিটা ব্ল্যাক লিস্ট মেরে দেয়। আমি এসব কিছুই করিনি, তো আমার আইডিটা কী কারণে গেরিনা ব্ল্যাক লিস্ট মারলো? তো এখন প্রশ্ন হলো, আমার আইডিতে কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু নেই, তাহলে আমার আইডিটা কেন গেরিনা ব্ল্যাক লিস্ট মারলো? তো গাইস, আমার আইডিতে ব্ল্যাক লিস্ট মারার প্রধান কারণ হলো আমার আইডিতে কোনো ধরনের সন্দেহবাচক বা কোনো ধরনের সমস্যা দেখা দিয়েছে, এই কারণে আমার আইডিটা ব্ল্যাক লিস্ট মারা দিছে। তো গাইস, আজ থেকে কিছু না হলেও আমার আইডিটা ব্ল্যাক লিস্ট মারছে 20 দিন আগে, আর এর মধ্যে আমার এই আইডিতে কোনো ধরনের ভিডিও বা গেম প্লে কিছুই করতে পারি না, এমনকি আমি কারোর গ্রুপেও যেতে পারি না, আমি কারোর ডাক দিলে তার কাছে ডাক যায় না। তো গাইস, এখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আমি কারোকে ডাক দিই তাহলে তার কাছে কোনো প্রকার আকার ডাক যায় না, এখানে আমি ডাক দিলে ডাক যায় না। আর এখানে যদি আমি কারোর গ্রুপে জয়েন দিতে যাই তো এখানে কারোর গ্রুপেও জয়েন দিতে দেয় না। তো আরেকবার ট্রাই করে আপনাদের দেখাই, এই যে কারোর গ্রুপেও জয়েন দিতে দেয় না। তারপর এখানে যদি আমি কারো ম্যাচ স্টার্ট দিই তাহলে কোনো ম্যাচ স্টার্ট হয় না। এখানে আপনারা দেখতে থাকেন, এখানে 1 2 3 4 5 করতে করতে 1 মিনিট 2 মিনিট বিয়ার র্যাঙ্ক তো কোনোভাবেই সারাদিন থাকলেও স্টার্ট হবে না, কারণ আমার সাথে কোনো কারোর আইডি ম্যাচ মেকিং হয় না। এখানে সিএস দিলেও সিএস তো স্টার্ট হয় না, আর যাও দুই একটা স্টার্ট হবে তার মধ্যে 5টা ম্যাচ খেললে 3টে ম্যাচ হ্যাকার পড়বে। আইডির ব্লক লিস্ট থাকাকালীন ম্যাচে খালি হ্যাকার পড়ে, ট্রেনিং রাউন্ড খেললেও হ্যাকার পড়বেই, গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তো গাইস, টেনশনের কোনো কারণেই গেরিনা আমাকে জানিয়ে দিয়েছে আগামী 20 তারিখের মধ্যে আমার আইডিটা সম্পূর্ণভাবে ঠিকঠাক হয়ে যাবে। তো গাইস, যতদিন না আইডি ঠিক হচ্ছে ততদিন আমি এই বট আইডিতে গেম প্লে করে থাকবো। আর আজকের ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। Tata, bye bye.